39-এর পর 40 বলছে একটি নভ দূরবীক্ষণ যন্ত্রের অভিলক্ষের ফোকাস দূরত্ব F0 ও অভিনেত্রের ফোকাস দূরত্ব এফই হলে যন্ত্রের বিবর্ধন কত হবে? তো আমরা গতকালকেই দেখছিলাম যে নবদূরবীক্ষণ যন্ত্রের স্বাভাবিক ফোকাসের জন্য বিবর্ধনের ফর্মুলা হয় F M is equals to F naught by F E. এটাও একটা মুখস্থ ফর্মুলা, তো এটা বুঝাবো কি, এটা ডাইরেক্ট ফর্মুলা আছে, সি নাম্বার কারেক্ট হবে। তো এই ক্ষেত্রেও আমার সাজেশন থাকবে, তোমরা যদি 6 অধ্যায়ের কিছু পড়ো আর না পড়ো, ফেরো, ফেরি, ডায়া এই তিনটা জিনিস মাস্ট পড়বা, লেন্স মেকারের সমীকরণটা মাস্ট পড়বা, আর সরি ফেরো ফেরি ডায়া বলি কি, ওটা তো 4 অধ্যায়ের, সরি 6 অধ্যায়ের কথা বলতেছি। 6 অধ্যায়ের ক্ষেত্রে দূরবীক্ষণ আর অনুবীক্ষণ এই দুইটা মাস্ট পড়বা। আর হইল যে ওই যে লেন্স মেকারের সমীকরণ, এইটা কোন রাশির মান কমাইলে বাড়াইলে কি হয় এটা পড়বা। আর যারা আরেকটু বেশি পড়তে চাও তাদের জন্য সাজেশন থাকবে, কিছু পড়ো আর না পড়ো ইকুয়েশনগুলো একটু মুখস্থ করবে। একটা যে কোনো একটা বই যদি খোলো বাজারের অ্যাডমিশনের, ইকুয়েশনগুলো একসাথে লেখা পাবা। ওই ইকুয়েশনগুলো মুখস্থ করলে হবে কি, তোমার বিভিন্ন জিনিস বলবে যে প্রতিসরণাঙ্ক বাড়াইলে কি হবে, ফোকাস দূরত্ব বাড়বে না কমবে, এরকম টাইপের যে কোশ্চেনগুলো থাকবে ওগুলো তুমি খুব ভালো মতো পারবা। তো এর ফলে তোমার ওই জিনিসগুলো একটু গোথ্রু করা লাগবে, ইকুয়েশনগুলো যদি গোথ্রু করো তাইলে তোমার জন্য আসলে সুবিধা হবে। ওকে,